দিনাজপুর থেকে শাহ আলম ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি আমার এক ছেলেকে হাফেজ বানাচ্ছি, ছেলে তো হুজুর, তাহলে হুজুর শুধু হাফেজরাই কি কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে? আর যারা শুধু হাফেজ না এমনিতে কোরআন পড়ে তারা কি পারবে কি না? মাশাআল্লাহ, আমার ভাইজান খুব কঠিন একটা সুন্দর প্রশ্ন করেছেন, যে কি মজার একটা প্রশ্ন। আমার ভাইজান বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে শুধু হাফেজরাই কি দশজন পনেরো জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে, আর যারা হাফেজ না তারা শুধু কোরআন পড়নেওয়ালা তারা কি পারবে না? আল্লাহ পাক বলে দিয়েছে ইন্না নাহনু ইল্লা হাফিজু, আমি আল্লাহ হাফেজ হাফেজদেরকে আল্লাহ পাক উত্তম মর্যাদা ও সম্মান দান করবে, কেননা তারা কোরআনকে হিফাজতের কারণে। আবার আল্লাহ এইটার ভিতরে আরেক ব্যাখ্যা দিয়েছেন যে ইন্না নাহনু ইল্লা হাফিজু, কেউ যদি কোরআনকে বস্তায় ভরে বা নদীতে নদীতে ফেলে দেয় তাহলে এই কোরআনকে হেফাজত করার জন্য রব্বুল কারিমই যথেষ্ট। মনে রাখবেন, শুধু হাফেজ কিয়ামতের ময়দানে শুধু তারাই শুধু দশজন পনেরো জনকে সুপারিশ শুধু তারাই পারবে না, বরঞ্চ আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, কেউ যদি হাফেজ হন কিংবা মুত্তাকিন, মুত্তাকিন কাকে বলা হয়? যে যে কোরআন পড়নিওয়ালা। আল্লাহ পাক বলেছেন যে একজন হাফেজ কিংবা একজন কোরআন পড়নিওয়ালা, যে হাফেজ না শুধু কোরআন পড়তে জানে। আমার কথাটা ক্লিয়ারলি প্রিয় দর্শক আপনারা বোঝার চেষ্টা করবেন যে আল্লাহ বলেছে ইন্না নাহনু ইল্লা হাফিজু আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এখানে মুত্তাকিন কিংবা হাফেজ না, হাফেজ বা মুত্তাকিন মানে কোরআন পড়নিওয়ালা, কোরআন মুখস্থওয়ালা, আল্লাহ পাক উভয় দুজনের সম্মান আল্লাহর কাছে একই সম্মান। আপনি আপনারা প্রশ্ন করতে পারেন না, তাহলে সে অত কষ্ট করে তিরিশ পারা কোরআনকে মুখস্থ কইরা এই একজন মুখস্থ করে নাই শুধু পড়তে পারে, তাহলে দুজনের সম্মান সমান হয়ে গেল। না না, এই জায়গার মধ্যে আল্লাহ পাক কোরআন পড়নিওয়ালার সম্মান আর কোরআন হাফেজের সম্মান আল্লাহর কাছে একই সমতুল্য। কেননা আল্লাহ পাক বলছে কুল কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, কেউ যদি উট কোরবানি দেয়, কেউ যদি দুম্বা কোরবানি দেয়, কেউ যদি একটা ছাগল কোরবানি দেয়, এক কোটি টাকার কোরবানি, এক লাখ টাকার কোরবানি, পাঁচ হাজার টাকার কোরবানি, আল্লাহর কাছে উভয় দুটোটা একই দৃষ্টি, একই সমান। আল্লাহর ঘর মসজিদে যখন আমরা মসজিদ নট, মসজিদ অর্থ কি? মসজিদ অর্থ ইবাদতখানা, মসজিদ অর্থ জিকিরখানা, মসজিদ মতো সেজদার জায়গা। যখন আমরা মসজিদে যাই তখন এমপি মন্ত্রী এমপি মহাদালয় যায়, তখন একজন টেলাগাড়িওয়ালা যায়, তখন একজন প্রফেসর যায়, তখন একজন বড় আলেম যায়, তখন আমরা সমান উভয় কি সবাই একইভাবে বসি, কেউ সোফাতে বসে না, কেউ চেয়ারে বসে না। মসজিদের ভিতরে একজন ইমাম, আনা ইমামুল ইমান আদরা ইয়াহদি, ইমাম আমাদের জন্য নেতা, এর জন্য সে মিম্বারে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতেন। আর মিম্বারে বসার অর্থ যে উনিকে আমরা নেতা মানলাম, উনি যা বলবে তা আমরা শুনবো, নট কোনো কথা বলবো না। যে আল্লাহ পাকের কাছে সব সমান, এই জন্য সমানটা বুঝাতে গিয়ে আমি লম্বা একটা জায়গায় চলে যাইতে হয়েছে। যে আল্লাহ পাকের ঘরে যখন আমরা সকলে ইবাদত করি, একসাথে বসি, তখন এমপি এমপি মহাদালয়, তখন একজন একজন ঠেলাগাড়ি ঠেলাগাড়িওয়ালা, রিক্সাওয়ালা খেতে কামারা কাজ করে মাটি ঘাটে ভাত খায়, কিন্তু আল্লাহর কাছে অবহেলি কি মসজিদে সবকে আল্লাহ সমান দেখে। আর আল্লাহ পাক কোরআনের হাফেজকে কিয়ামতের ময়দানে যতটুক সম্মান দিবেন, কোরআন পড়নেওয়ালাকে কোরআনের জন্য আল্লাহ পাক ততটুকু সম্মান দিবে। এর জন্য ভাই আমরা আসলে অনেকে বলে হুজুর আমি তো অনেক কিছু জানি না, তাহলে কিভাবে ইবাদত করব? আল্লাহ পাক কোরআন একটা আয়াতে বলে দিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুন কলিল। আবার আরেকটা হাদিস শরীফে সুন্দর করে বলে দিয়েছেন যে তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। যে প্রথমটা হলো যে তোমাদের ইমানকে কাটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। আর প্রত্যেক মুসলমানের জন্য প্রত্যেক মুসলমানের জন্য যে দিনই এলেম তলব করা ফরজ। আল্লাহ পাক যেন এসব কথার উপরে আমাদেরকে বিশেষ করে আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালা।